একশো কোটি টাকার মানহানির মামলা দিতে হবে এই নূরে বাংলা বুলডোজারের নামে। কেন এই ভিডিওটা আগে দেখেন।
খালেদা জিয়ার লাশটারে কান্দল কথা কনা কেন? এ মৌলবী, তুমি শরীয়তের ফয়সালা জানো নি? শরীয়তের ফয়সালা জানো নি? নিজেরে ভাইরাল করার লাগা খালেদা জিয়ার লাশ কান্দে লইয়া কো আমাদের মুফাসসিরে কোরআন বিদেশের থেকে আইয়া প্রধানমন্ত্রীর লাশ কান্দে লইয়া আনছি। তুমি কি একবার প্রধানমন্ত্রীর লাশ কান্দে লইয়া তুমি কি মক্কা মদিনা জয় করে লাইছো নাকি? অথচ শরীয়তে কি বলে? শরীয়ত বলে বন্ধু, কোন মহিলা যদি মারা যায় ওই মহিলার লাশ কাঁধে নিব তার পরিবারের সদস্য যারা, পরিবারের সদস্য যদি না থাকে তার বাগিনা আত্মীয় স্বজনের যারা তারা নিবে। পরপুরুষ কোনোদিন পর মহিলার লাশ কান্দে নিতে পারে না, ঠিক কিনা বলে? কত নির্লজ্জ। আরেক মহিলারা কান্দে লই আবার ভিডিও সাপ্লাই করে, আমি কান্দে লাইছি, তুই যে লুচ্চা এটা প্রমাণ দিলি।
এই কুত্তার বাচ্চা, এই জানোয়ারের বাচ্চা, এই শুকুরের বাচ্চা, গাইলগুলা পারতেছি ও কোনো মানুষের বাচ্চা না। যদি মানুষের বাচ্চা হইতো, একজন মায়ের বয়সী মানুষ তার লাশ কান্দে নেওয়াতে লুচা হয় কি করে? ওই জায়গায় কি গান বাজনা, নাচ গান, মহিলা বেদানা নারী পুরুষ নাচানাচি করতেছে, ওই জায়গায় লুচ্চামো করার জন্য গেছে। একজন মৃত মানুষের কাছে গেলে লুচ্চা হয় কি করে? ওর নামে একশো কোটি টাকার মামলার মানহানি দিতে হবে, মানহানি মামলা দিতে হবে। আমি কালকে ভিডিও বানাইছিলাম, হাজার হাজার মানুষ কমেন্ট করছে যে এর বিচার চাই। এখন মামুনুল হক সাহেব নিয়ে কি বলে এই ভিডিওটা দেখেন।
মামুনুল হকের স্টেজের মধ্যে থাপ্পড় মারে দিছে, গাল বরাবর ঠাস করে একটা মারে দিছে। ওই মামুনুল হক সাহেবের মারছে, দেখছেন না গালের মধ্যে থাপ্পড় মারছে। খবর নিয়ে দেখলাম মারছেন কেন, ঘটনা কি আমি জানি না। একজন আমাকে খবর দিয়ে, আমি বললাম কিরে ওরা মারলো কেন?
কিরে কুত্তার বাচ্চা, তুই জানোস না একজনে তোরে খবর দিছে, বান্দির বাচ্চা, শুকুরের বাচ্চা, শতানের বাচ্চা, এই খবর নিয়ে তুই ওয়াজ করতেছস, মানে তুই জানোস না তোরে একজনে কইছে। হ্যাঁ, তোরে এখন আইসা কইলো তোর বউ আরেক জায়গায় ফুটকি মারা দিতেছে, তোর বউ ফাটকেতে যা ফুটকি মারা দিতেছে, তুই হেঁটে নিয়ে ওয়াজ করবি না? হ্যাঁ, তোরে এখনই কেউ আইসা কানে কানে কইলো হুজুর আপনার বউ তো আরেকজনের লগে ধরা পড়ছে, আপনার বেটি আরেক জায়গায় যা ফুটকি মারা দিতে আছে, তখন কি তুই ওয়াজের মধ্যে কবি মাদার চোদ? মাদার চোদের কথা।
স্টেজের মধ্যে হাজার হাজার মানুষ, সারা বাংলাদেশের সারা পৃথিবীর মানুষ মামুনুল হকের চিনে। ওর গালের মধ্যে থাপ্পড় দিল মুরব্বী, তাও স্টেজের মধ্যে। এইভাবে কেমন হয় বলে? স্টেজে থাপ্পড় দিছে এই জন্য স্টেজের মধ্যে যখন মাতবরি করে মুরব্বী কয় তুই পাঁচশো একে ধরা পড়ছ তিন দিন নে, তুই এটা মাতবরি করস কিনলে, চরিত্র ঠিক কর, টাস করে দিছে।
এই যে খানকির পোলা একটা মিথ্যা কথা কইলো, শুয়ারের বাচ্চা একটা ডাহা মিথ্যা কথা কইলো। এটা হলো তার ওস্তাদ, স্টেজে যা দেখছে মাহফিল করতেছে, স্টেজে ওঠার সময় তার সাথে গুরু শিষ্যর যে একটা মহব্বত, সেই কারণে গালের মধ্যে এরকম একটা ছোঁয়া দিছে, ঠাস করে মারে নাই।
ঠাস করে মারে নাই, মামুনুল হক সাহেব মুচকি একটা হাসি দিছে। এই ভিডিও আমি দেখছি, সারা দেশের মানুষে দেখছে। কিন্তু তুই কুত্তার বাচ্চা, তুই কুত্তার বাচ্চা করতেছিস, পাঁচশো একে ধরা পড়ছিলি, তোর চরিত্র ঠিক কর, তারপরে মাহফিল কর। পাঁচশো আগে কি তোর বউ নিয়ে গেছিল, তোর মারে নিয়ে গেছিল, না তোর বেটিরে নিয়ে গেছিল? তার বিবাহিত স্ত্রী, হালাল স্ত্রী নিয়ে গেছিল। তোর মা, তোর মা ওই খানকি তাকে ফাঁসায় দিছে, তারে ফাঁসায় দিয়া জেল খাটাইছে। তার কারণ ওই সময় ভারত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ফাটল সৃষ্টি করছিল হলো এই মামুনুল হক, এই হাসিনার পতন ঘটাইতে হলো মামুনুল হক, সেই কারণে তাকে ধরাইছে। তুই খানকির পোলা, এগুলা নি তোর ওয়াজ। আমার কথা হলো এগুলো নি তোর ওয়াজ। কে কোন জায়গায় ধরা পড়লো, তারপরে কি বলে বেগম জিয়া জানা যায় গেছে এরা লুচ্চা। খানকির পোলা, তোরা যদি আমি সামনে পাই, আল্লাহর কি রে, আল্লাহর কসম করে বলতেছি, তোর মুখে আমি জুতা মারবো, যা করে আল্লাহ করবো, তোর মুখে জুতা মারবো, তোর মতো শয়তানের বাচ্চা, শুয়ারের বাচ্চা, আমি তোর মুখে জুতা মারবো, তোর যে জায়গায় পামো। সারা বাংলাদেশের মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ করে বলতেছি, এই নূরে বাংলা বুলডোজারকে জুতা মারতে হবে। যদি একে আইনের আওতায় না আনে, এর নামে যদি মানহানির মামলা না দেয়, এর মুখে জুতা মারতে হবে।